মনে থাকবে আরো পরের জন্মে বয়স যখন সঠিক আমরা তখন কেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে সুদল পাটি পিছিয়ে দেব সন্ধে বলে বসব দুজন একটা দুটো খুশবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে

তোমায় নিয়ে হাজারখানেক গান পাত তোমার অবনষ্ট নিয়ে নাকচা বিয়ারণ নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল বই ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হইবা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলিতলার দুব্য হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হইবা নই তোমার প্রথম পুরুষ হব ভুলে থাকবে জন্য তুমি হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক খুলে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হেরক ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এজন্মে জন্মে তা পারা যায়নি বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না নিজের মতো কেটে গেল ওই অসম্ভবের অসঙ্গতি পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্ম তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে